আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন রিভিউতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ যারা হচ্ছে যাদের বাজেট একেবারেই লো বাজেট, তাদের জন্য কিছু ল্যাপটপ আমি আজকে দেখাবো। কম বাজেটের ভিতরে যারা হচ্ছে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তো তাদের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ আমাদের কাছে, খুবই চমৎকার একটি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের এইচপি প্যাভিলিয়ন 15, খুবই অসাধারণ একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা পাবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লের এই ডিভাইসটি রয়েছে আমাদের কাছে, একেবারেই কিন্তু রেড ওয়াইন কালারের একটি ল্যাপটপ। আর এটা হচ্ছে 128 SSD, 4 GB RAM, 2 GB graphics সহকারে পাচ্ছেন আমাদের কাছে। আর এটাতে কিন্তু আপনার quad core processor, 10 generation processor use করা হয়েছে। 10 জেনারেশনের মধ্যে এত সুন্দর একটি ল্যাপটপ আপনারা পাচ্ছেন আমাদের কাছে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট অফারে। প্রাইস হচ্ছে অনলি 12,500 টাকায়। 12,500 টাকায় 10 জেনারেশন 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে ল্যাপটপটি পাচ্ছেন। রেড ওয়াইন কালারের, 128 SSD, 4 GB RAM, 2 GB graphics সহকারে কিন্তু ডিভাইসটি পাচ্ছেন। তো আপনারা ছোটোখাটো সব ধরনের কাজই করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর হচ্ছে অফিসিয়াল কাজ বা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, প্রোগ্রামিংয়ের কাজ কিন্তু ল্যাপটপটি দিয়ে একদম ইজিলি করতে পারবেন। একটা সুপার ফাস্ট একটি ডিভাইস আপনারা পাচ্ছেন অনলি 12,500 টাকায়। তো আপনারা যারা হচ্ছে এই ল্যাপটপ নিতে যাচ্ছেন, অতি দ্রুত আমাদের হচ্ছে অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু সেল হয়ে যাবে। কারণ কিন্তু খুবই ডিফারেন্ট কালারের ল্যাপটপ, এগুলো কিন্তু খুব কম পাবেন স্টকে। তো ভিউয়ার্স, তারপরে হচ্ছে আমরা কম বাজেটের ভিতরে কোর I3 একটি ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, লেনোভো সিরিজের ভিতরে কোর I3, Lenovo ব্র্যান্ডের কোর I3 রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার 500 জিবি হার্ড ডিস্ক, তারপর হচ্ছে 4 GB RAM, 2 GB graphics, ডিসপ্লেটা 15.6 ইঞ্চি, খুবই ফাস্ট একটি ল্যাপটপ, কম বাজেটের ভিতরে নিউমেরিক কিবোর্ড সহ। প্রাইস হচ্ছে অনলি 10,500 টাকায়। অনলি 10,500 টাকায় ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাবেন। সব ধরনের পোর্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপটিতে, এইচডিএমআই, ইউএসবি সব ধরনের পোর্ট, এবং ডিসপ্লেটা সম্পূর্ণ এইচডি 15.6 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এই ল্যাপটপটিতে। একেবারে নিউ কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি ডিভাইসটা আপনারা পাবেন আমাদের কাছে অনলি 10,500 টাকায়। তো তারপর হচ্ছে আমরা হচ্ছে এএমডি রাইজেনের ভিতরে একটি ল্যাপটপ দেখাই। রাইজেনের ভিতরে একটি ল্যাপটপ, এটা হচ্ছে আপনার 500 GB hard disk, 4 GB RAM, 500 GB hard disk, 4 GB RAM, numeric keyboard সহকারে এসার ব্র্যান্ডের খুবই ডিফারেন্ট লুকিং একটি ল্যাপটপ, সিলভার কালার মেটাল বডির এবং সিলভার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে তৈরি। ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। 15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে অসাধারণ প্রাইজে পাবেন অনলি 11,000 টাকায় ডিভাইসটি পাবেন আমাদের কাছে। 500 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics সহ 15.6 ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 11,000 টাকায়। তারপরে হচ্ছে আমরা যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ইয়োগা সিরিজ। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ভিতরে ইয়োগা খুবই অসাধারণ ডিভাইস এটি। আপনার হচ্ছে Core i5 6 generation, keyboard backlight, fingerprint sensor, SIM card supported system সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো এই ল্যাপটপটি খুবই সুপার স্লিম একটি ডিভাইস, 14 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ টাচ স্ক্রিন, পেন সহকারে। আপনার হচ্ছে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে একদম হট প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন। তো প্রাইস হচ্ছে অনলি 24,000 টাকা। 24,000 টাকায় এই ডিভাইসটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে কোর i7-এর ভিতরে একটি ল্যাপটপ দেখাই আমরা। হচ্ছে কোর i7, HP এলিটবুকের সিরিজের ভিতরে Core i7 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে পাচ্ছেন আমাদের কাছে। তো এই ল্যাপটপটি আপনার ডুয়াল স্টোরেজ সিস্টেম, চাইলে হার্ড ডিস্ক লাগাতে পারবেন এবং র্যামটা 32 জিবির মধ্যে এক্সটেন্ড করতে পারবেন এবং ডিসপ্লেটা 14.1 inch full HD display, keyboard backlight, fingerprint sensor, SIM card device সব কিছু অ্যাভেলেবল রয়েছে। সম্পূর্ণ মেটাল বডি, বিজনেস সিরিজ একটি ডিভাইস। প্রাইস হচ্ছে অনলি 26,500 টাকায় কোর i7 6 generation ল্যাপটপটি পাচ্ছেন। তারপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে একটি ডিভাইস, সম্পূর্ণ বেজেললেস ডিসপ্লে। এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন আমাদের কাছে। কিবোর্ড ব্যাকলাইট, তারপরে সিম কার্ড সাপোর্টের সিস্টেম সব কিছু রয়েছে ল্যাপটপটিতে। Core i5 8 generation, 7400। এটাতে আপনার 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে খুবই সুন্দর একটি ল্যাপটপ আমাদের কাছে পাচ্ছেন অনলি 27,500 টাকায় ডিভাইসটি আপনারা আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে বিজনেস সিরিজ একটি ডিভাইস, 7480, Core i5 7 generation। এটাতে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে পাবেন আমাদের কাছে একদম হট ডিসকাউন্টে। এই ল্যাপটপটিতে 14.1 inch full HD display রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সিম কার্ড সাপোর্টের সিস্টেম রয়েছে। তো প্রাইস খুবই অসাধারণ প্রাইস, প্রাইস হচ্ছে অনলি 23,000 টাকা। তারপরে হচ্ছে Lenovo ThinkPad সিরিজের ভিতরে একটি ডিভাইস দেখাই। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T460s, Core i5 6 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে। ল্যাপটপটিতে আপনার হচ্ছে keyboard backlight, fingerprint sensor, SIM card device সহকারে পাবেন আমাদের কাছে কোর i5 6 জেনারেশনের ভিতরে, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে। আর ডিসপ্লে হচ্ছে 14.1 ইঞ্চি, সম্পূর্ণ ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন ল্যাপটপটি। সব ধরনের প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন, Photoshop, Illustrator, video editing, AutoCAD, 3D design সব কিছু। তো সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা করতে পারবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস হচ্ছে অনলি 20,999 টাকায় এই ল্যাপটপটি আপনারা পাবেন Lenovo ThinkPad সিরিজের ভিতরে। তারপরে হচ্ছে আমাদের কাছে MT44 Ryzen 3 প্রসেসরের মধ্যে ল্যাপটপ রয়েছে, MT44 Ryzen 3। এটাতে আপনারা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে, ফোর ফিঙ্গার লোগো সহ পাবেন আমাদের কাছে। Keyboard backlight, fingerprint sensor, SIM card সাপোর্টের সিস্টেম সব কিছু অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপটিতে। প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস, অনলি 27,500 টাকায় রাইজেন প্রসেসরের এই ল্যাপটপটি আপনারা পাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে ডেল ব্র্যান্ডের মধ্যে একটি ল্যাপটপ রয়েছে, ডেল ইন্সপায়রন 15 সিরিজের মধ্যে ভিতরে। এটা হচ্ছে আমার কোর i3 10 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাবেন। প্রাইস হচ্ছে অনলি 26,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে কম বাজেটের ভিতরে বিশেষ করে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের শপে, মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের চারতলায়, শপ নাম্বার 406, 406 নাম্বার দোকানে আমাদের হচ্ছে ল্যাপটপের শোরুম। আপনারা চলে আসতে পারেন। অথবা যারা হচ্ছে কুরিয়ারে ল্যাপটপ নেবেন, তো কুরিয়ারে অনলি 500 টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পেড করার মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে ল্যাপটপ কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সট আরও কিছু ভিডিও সামনে করব নিউ কিছু কালেকশন নিয়ে। আর আজকে পর্যন্তই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।